ঠিক? এই আওয়ামী লীগ নাকি স্বাধীনতা আনছে, এই আওয়ামী লীগের জনগণের মুক্তির জন্য লড়াই করছে, তারপর আবার জনগণের ভোট দিতে তারা ভয় পাইছে। আর বিএনপি রে ভয় দেখান, বিএনপি রে ভয় দেখায় না, বিএনপি রে ভয় দেখায় না। হাজারো রক্তের বিনিময়ে আজকে বিএনপি এই পর্যায়ে এসেছে। অসংখ্য নেতা কর্মীর ঘুমের পরে আজকে বিএনপি এই জায়গায় এসেছে। বিএনপি কে ভয় দেখেন না। আর নির্বাচন, আমরা তো বলছি আমরা তো নির্বাচনই চাই, তাহলে আপনারা ভয় পান কেন? আর নির্বাচনে বিএনপি কখনো ভয় পায় না। যে কারণে তিন মাস, ছয় মাস, নয় মাস আমাদের কিছুই আর যায় আসে না, কিন্তু যায় আসে যখন দেশটা নিয়ে ষড়যন্ত্র চলে, যখন পরাজিত ফ্যাসিবাদ আবার ক্ষমতা আসতে চায়, যখন পরাজিত ফ্যাসিবাদের সাথে আপোষ করে অনেকে ক্ষমতা ভোগ করতে চান, তখনই আমরা চিন্তা করি। কারণ বিএনপি জন্মই হয়েছে এই দেশের মানুষের স্বার্থে। আওয়ামী লীগ ব্যর্থ হয়েছিল বলেই বিএনপির জন্ম হয়েছে, শেখ মুজিব ব্যর্থ হয়েছিল বলেই জিয়া রহমানের আবির্ভাব ঘটেছিল। আমাদের দাবিটা কি ছিল? পরিষ্কার, যে আপনি আপনি সংস্কার করতে চান করেন, কি কি সংস্কার করতে চান বলেন। এখন পর্যন্ত সংস্কারের নামগন্ধই নাই। দেন আপনি, পাশাপাশি নির্বাচনও চলুক, পাশাপাশি নির্বাচনের কার্যক্রমও চলুক, পাশাপাশি সংস্কারও চলুক, অসুবিধা কি? আবার নির্বাচিত সরকার এসে যাতে বাকি সংস্কারগুলো করতে পারে সেই ম্যান্ডেটটাও আপনারা দিয়ে যান। আলোচনা করেন সব রাজনৈতিক দলের সাথে, কোনো আপত্তি নাই, কিন্তু দেশের এইরকম ঘনঘটার সৃষ্টি করেন না। আমরা দেখতে পাচ্ছি সীমান্তে উত্তেজনা, কি কারণে? আবার নতুন করে জনগণের মাঝে কেন উত্তেজনা ছড়াচ্ছেন? কেন ছড়াচ্ছেন? আমরা তো উত্তেজনা চাই না। এমনি জিনিসপত্রের দাম কমে নাই, বিদ্যুৎ, পানি, গ্যাসের দাম কমে নাই। মানুষের আজকে কি অবস্থা, খেটে খাওয়া মানুষের, মধ্যবিত্ত মানুষের। চাঁদাবাজির কথা বলেন, সরকারে কে আছে? সরকারে কারা আছে? আপনারা আছেন সরকারে, আপনারা কেন চাঁদাবাজি বন্ধ করতে পারেন না?
কেন সিন্ডিকেট ভাঙতে পারেন না? কারে দোষ দেন? বিএনপি তো ক্ষমতায় নাই, খালি বিএনপি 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 করেন। যদি নাই পারেন, এর জন্যই তো বলছি, না পারলেও বিএনপি ক্ষমতা চায় না, বিএনপি নির্বাচন চায়। কারণ আমরা জানি এই দেশ পরিচালনার জন্য বিএনপি একমাত্র সরকার যে জনগণের পক্ষে দেশ পরিচালনা করতে পারে। এই কারণে নতুন করে ষড়যন্ত্র হচ্ছে দেশ এবং বিদেশে, যাতে বিএনপি কোনোভাবে ক্ষমতায় না আসতে পারে। কেন? ভয়টা কি? কারা ভয় পান? কারণ যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে তো ইচ্ছা মাফিক আমার দেশে অন্যরা চাকরি করতে পারবে না। এই দেশটাকে অন্য দেশের রাজত্ব বানানো যাবে না। ইচ্ছা হলো যখন তখন যে আইন ফরমান জারি করে দিলাম সেটা হবে না। সে কারণেই তো বিএনপিকে ভয় পায়। বিএনপিকে কারা ভয় পায় এটা আজকে দেশের জনগণকে চিন্তা করতে হবে। বিএনপিকে কারা ভয় পায়? যারা স্বাধীনতার মূল যে বিষয় সেটাকে বাস্তবায়ন হতে দিতে চান না, তারাই আজকে বিএনপিকে ভয় পায়। যারা গণতন্ত্র চান না, একদলীয় শাসন চান, যারা গণতন্ত্র চান না, যারা বিজাতীয় শাসন চান, তারাই বিএনপিকে ভয় পান। বিএনপি জনগণের দল, বিএনপি জনগণের সাথে আছে। এই কারণে বিএনপির নেতা তারেক রহমান বলার সাহস রাখে, বলার সাহস রাখে, যাদেরকে নিয়ে আন্দোলন করেছি তাদেরকে নিয়ে নির্বাচন করব, তাদেরকে নিয়ে এই সরকার গঠন করব। এটা সাহস থাকা লাগে। সেই কারণে আমরা কোন ক্ষুদ্র চিন্তায় বিশ্বাস করি না। দেশটাকে জাহান্নাম বানায় দিছে, দেশের সবকিছু ধ্বংস হয়ে গেছে। এই ধ্বংস স্তূপ থেকে এই দেশকে উদ্ধার করতে হলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই। ঐক্য বিনষ্ট করবেন না, ঐক্য সরায় রাখেন। ঐক্য নষ্ট হয়েছিল বলেই পঁচাত্তরের পরে আবার আওয়ামী লীগ ক্ষমতা আসতে পেরেছিল।
নাহলে এই দেশের জনগণ আওয়ামী লীগকে ভোট দিয়ে ক্ষমতায় আনে নাই। তাই ভাইর আমার, ওই নির্বাচন দেরি করে আবার ওই আওয়ামী লীগকে আনার জন্য কোনো ষড়যন্ত্র করেন না। ওই আধিপত্যবাদের শক্তির পক্ষের শক্তিকে ক্ষমতায় আনার জন্য কোন ষড়যন্ত্র লিপ্ত হয়েন না। আর ক্ষমতার লোভ যাতে না হয়, ক্ষমতার লোভে পড়েন না। লোভে মৃত্যু, পাপে মৃত্যু, লোভে মৃত্যু। ওই লোভ করছিল বলে শেখ হাসিনা এক শাড়ি পয়রা ওই গণভবনের পিছনের দরজা দিয়া পালাইতে হয়েছে। বাংলাদেশটা অত সহজ না, খুব সহজ আবার খুব কঠিন। এই বাংলাদেশের মানুষ এমনি মনটা খুব নরম, আবার মনটা কঠিন। সেই কারণেই এই সমস্ত মানুষকে নিয়ে হেলাফেলা করেন না। মানুষ কারো কেনা গোলাম না।